হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো প্রতিবারের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটা শুরু করি। তার আগে তোমরা দেখছো P and R love station, সঙ্গে রয়েছে আমি রিয়া। তো আজকের ভিডিওটা হচ্ছে কিছু লাভ টিপস, যেটা আমাকে অনেক দিন ধরে একটা দাদাভাই রিকোয়েস্ট করছে করার জন্য। আজ আমি ফাইনালি সেটা নিয়ে বসে গেলাম। তো আমাকে অনেকেই কমেন্ট করে যে দিদিভাই, আমি একজনকে ভালোবাসি আর আমাদের সম্পর্কটা এত বছর ধরে, কিন্তু আস্তে আস্তে আমার প্রতি ওর যে ভালোবাসা সেটা কমে যাচ্ছে, আমার প্রতি যে কেয়ার সেটা কমে যাচ্ছে। আমি ফোন করলে বা আমি তার সাথে মিট করতে চাইলে সে চায় না, অন্যান্য অজুহাত দেয়। তো এগুলো কী জন্য? তো আমি বলবো সবার প্রথমেই একটা কথা বলে নিতে চাই, মানে নাইনটি পারসেন্ট ঠিক এটা, মানে নাইনটি পারসেন্ট শিওর বলতে পারি যে এই কারণেই তোমাকে সে অ্যাভয়েড করে চলছে। যখন দেখবে তোমাদের দুজনকার মধ্যে তিন নাম্বার ব্যক্তির আবির্ভাব হয়েছে, তখনই কিন্তু এই জিনিসগুলো দেখতে পাওয়া যায়, ছেলে হোক বা মেয়ে হোক, ছেলের পক্ষে হোক বা মেয়ের পক্ষে হোক, এগুলো কিন্তু হয় তখন। যেরকম বলে আমার বাড়ি থেকে, মানে মেয়েরা মানে মানে মেয়েরা যেরকম কথা বলে থাকে, আমার বাড়ির থেকে মানবে না, বাড়িতে প্রবলেম হচ্ছে। আবার এও বলে আমার আমার কাছে টাইম নেই, আমি এই করবো ওই করবো, নানা রকম কথা বলতেই থাকে। কিন্তু ফ্রেন্ডস, এগুলো অজুহাত ছাড়া আর কিছু নয়, তোমাকে ছাড়ার এটা এক নাম্বার ধাপ। দু নম্বর পয়েন্ট হচ্ছে, তুমি যখন বলবে যে তোমার যখন এতই প্রবলেম হচ্ছে চলো আমরা বিয়ে করে নিই, তখন সে বলবে যে আমার এখন বয়স হয়নি। দু নম্বর হচ্ছে আমি এখন স্টাডি করতে চাই। তিন নাম্বার হচ্ছে আমরা বিয়েটা করে নিলেও খাবো কি? অথচ রিলেশনটা শুরু হওয়ার আগে সে বলতো যে তুমি কিছু করো বা নাই করো, দুজনে একই থালায় খাবো, একটা রুটি দুজনে ভাগ করে খাবো। কিন্তু পরবর্তীকালে কিন্তু এই কথাটা বলে যে তুমি আমাকে বিয়ে করে খাওয়াবে কি, বা তোমার সাথে বিয়ে হলে আমার বাড়িতে মেনে নেবে না, এরকম নানা রকম অজুহাত দিতে থাকবে। তো গাইজ, তোমরা বুঝে নেবে যে এখানে সে তোমাকে ছাড়তে চাইছে, ব্যাস আর কিছু না। যে সত্যিকারে ভালোবাসবে সে হাজারো ব্যর্থতা দুর্বলতা জেনেও কিন্তু তোমার সাথেই থাকবে। আর যে যাওয়ার হয় তুমি তাকে রাজপ্রাসাদ নিয়ে এসে দিলেও সে কিন্তু তোমার কাছে থাকবে না। হুম আর হ্যাঁ, যে সমস্ত ছেলেরা নিজের গার্লফ্রেন্ডের কাছে অবহেলিত, তাদেরকে একটা কথাই বলবো, অতিরিক্ত প্রায়োরিটি দিতে যেও না। কারণ তোমরা এই যে বারবার ফোন করো, এস এম এস করো, তাকে বেশি প্রায়োরিটি দাও, তুমি এই করো না, এই করো না, ওই করো, এই সময় টাইম দাও, এরকম করলে কিন্তু মেয়েরা সত্যি কথা পেয়ে বসে। তাদের তোমার প্রতি যে ভালোবাসাটা, যে ভয়টা, যে কেয়ারিংটা, এটা কিন্তু আস্তে আস্তে কমে যায়, এটা স্বাভাবিক, আমারও হয়েছে। তো লাস্ট যে পয়েন্টটা নিয়ে আমি কথা বলবো, যদি তোমাদের কারোর লাইফে এটা হয়ে থাকে তো অবশ্যই তাকে বলো যে তুমি কি চাও, আমি এত এক্সকিউজ শুনতে চাই না, তুমি আমার সাথে থাকতে চাও কি না। মানে তোমাদের প্রতি যদি এগুলো সে করে থাকে তাহলে তুমি ভেবে নিও সে অবশ্যই নাই বলবে, বলবে আমি তোমার সাথে থাকতে চাই না। হুম একটু ঘুরিয়ে পেঁচিয়ে বলবে, ডাইরেক্টলি বলবে না, কারণ এতদিন রিলেশনটা রাখার পর হঠাৎ করে কোনো মেয়েই কিন্তু বলতে চায় না যে না।
তো গাইজ, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমি ভিডিও আপ দিই, তোমরা মিষ্টি মিষ্টি কমেন্ট করো, আর আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। বাই। আর হ্যাঁ, নেক্সট ভিডিও কী বানাবো অবশ্যই কমেন্ট করে জানিও।